আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন এই ডিজিটাল যুগে এসে আমরা অনেকেই হয়তো এই কোশ্চেনটা দেখে ভাববো ইমেল কি, এটা তো আমরা সবাই কম বেশি জানি। আর আপনি কি এটা জানেন এই ইমেইলের কিন্তু আরও কিছু প্রকারভেদও আছে? আর ইমেল আমরা অনেকেই জানি, কিন্তু এই ইমেলকে ভেঙে বা ইন ডিটেলসে আমরা অনেকেই কম জানি। আজ আমরা এই ইমেলকে একটু নতুনভাবে দেখব এবং দেখব কি কি উদ্দেশ্যে আমার ইমেইল পাঠানোর ক্ষেত্রে তার প্রকারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। সো চলুন আর দেরি না করে আমরা দেখে নিই ইমেইল কি এবং ইমেইলের প্রকারভেদগুলো কি। আর এই ইমেইলটা পাঠাতে হলে আমাদের দুটা জিনিস থাকা দরকার, একটা হচ্ছে ইলেকট্রনিক ডিভাইস আর একটা হচ্ছে ইন্টারনেট কানেকশন। ইলেকট্রনিক ডিভাইসের ভিতর আমাদের মোবাইল হতে পারে বা কম্পিউটার হতে পারে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ইমেইলের সাধারণত দুটি পক্ষ থাকে। লাইক আগে যখন আমরা চিঠি প্রেরণ করেছি তখনও কিন্তু আমাদের প্রাপক এবং প্রেরক দুইটা থাকছে। ঠিক একইভাবে ইমেইলেরও সেন্ডার বা প্রেরক, রিসিভার বা প্রাপক, এই দুইটা পার্ট থাকছে। লাইক একজন পাঠাচ্ছে আরেকজন গ্রহণ করছে। আবার এই ইমেইল অ্যাড্রেস, আগে আমরা যখন চিঠি পাঠিয়েছি প্রেরক প্রাপকের ঠিকানা থেকেছে, সেখানে কিন্তু আমাদের এরকম ফিজিক্যাল অ্যাড্রেস আমরা ব্যবহার করেছি, লাইক বাসা নাম্বার, রোড নাম্বার, বাট সেটাই এখন কনভার্ট হয়ে ডিজিটাল অ্যাড্রেস হয়েছে। এবং এই যে প্রেরক এবং প্রাপক এই ইমেল আইডির ক্ষেত্রে তাদেরও এই ডিজিটাল অ্যাড্রেসটা থাকতে হবে। আর কিভাবে আমরা এই ইমেল অ্যাড্রেসগুলো পেতে পারি, এই আর একটা বিষয় আসে। আমরা ফ্রিতেও পেতে পারি, আবার পেইডেও পেতে পারি। ফ্রি কোনগুলো? লাইক আমরা গুগলে যেমন জিমেইল আছে, ইয়াহুতে আছে ইয়াহু মেইল, মাইক্রোসফটের আউটলুক, এই সার্ভিসগুলো হচ্ছে ফ্রি ইমেল ডোমেন আপনাকে প্রোভাইড করছে। এখান থেকে আমরা এই ফ্রি প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে ইমেল অ্যাড্রেস সাধারণত তৈরি করে থাকি, যেটা আমাদের অনেকেরই আছে। আরেকটা হচ্ছে পেইড। পেইড প্ল্যাটফর্ম কীরকম? লাইক আমি ফ্রিতে একটা উদাহরণ এখানে দিয়ে রেখেছি, যেমন like at the rate Gmail dot com. ঠিক একইভাবে পেইড হচ্ছে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তার নিজস্ব প্ল্যাটফর্ম ব্যবহার করে যে মেইলগুলো সাধারণত পাঠায় সেটাকে আমরা বলছি পেইড প্ল্যাটফর্ম। যেমন আমাদের টেন মিনিট স্কুলেরটা যদি আমি বলি support at the rate ten minute school dot com, so এইটা আবার আমাদের পেইড প্ল্যাটফর্ম। এরপরে আমরা দেখতে পাচ্ছি ইমেইল অ্যাড্রেসের আসলে তিনটা অংশ থাকে, একটা হচ্ছে লোকাল পার্ট, একটা হচ্ছে সিম্বল, আর একটা হচ্ছে ডোমেন। সো এই তিনটা পার্টকে যদি আমি একটু ডিভাইড করতে চাই, যে দেখুন আমার এখানে আমাদের সেই মনে আছে এটা আমাদের সেই পেইড প্ল্যাটফর্মের আইডি আর এটা হচ্ছে আমাদের ফ্রি প্ল্যাটফর্মের ইমেল আইডি।
সো এই দুটার ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, এই যে পার্টটা, এইটা হচ্ছে আমাদের এই লোকাল পার্ট। সো এই লোকাল পার্টটা আসলে কি? এটা হচ্ছে যে ইউজার, তার নাম থাকবে, একটা ইউনিক নাম হতে হবে। এখন একই ধরনের নাম লাইক সবুজ, সবুজ নাম তো অনেকেরই আছে, বাট সবুজের পিছনে যদি আমি কোনো নাম্বার বা কোনো সিম্বল দিই তখন কিন্তু সেটা ইউনিক হবে। সো মাথায় রাখতে হবে এই নামটা কিন্তু আমার ইউনিক হতে হবে। ওকে, এরপর আসছে সিম্বল। সাধারণত সিম্বল বলতে আমরা এই সিম্বলটাকে ব্যবহার করি যেটাকে অ্যাট the rate আমরা বলে থাকি। এইটা মূলত এই লোকাল পার্ট আর এই ডোমেন নেমকে সংযোগ করে। এরপরে থাকছে ডোমেন নেম। সো এই ডোমেন নেমটা আসলে কি? ডোমেন নেমটা আসলে একটা স্থান নির্দেশ করছে। আমরা যে মেইলটা পাঠাচ্ছি সেই মেইলটা একটা নির্দিষ্ট যে স্থানটায় সংরক্ষিত থাকে সেটাই হচ্ছে আমার ডোমেন নেমটা। এরপর আমরা দেখব ইমেইল দিয়ে আমরা আসলে কি কি জিনিস পাঠাতে পারি। লাইক আমরা টেক্সট পাঠাতে পারি, ছবি পাঠাতে পারি। আমরা যদি একটু আগের কথা চিন্তা করি, যখন আমাদের পোস্ট অফিসে আমরা চিঠি প্রেরণ করতাম, তখন কিন্তু আমরা ছবিও প্রেরণ করতাম, আবার এরকম চিঠি বা টেক্সট। লাইক এখনকার যুগের সঙ্গে যদি আমি ইন্টারাক্ট করি, লাইক আমরা যারা ফেসবুকে মেসেঞ্জার ব্যবহার করি, আমরা কিন্তু এরকম টেক্সট পাঠাচ্ছি, ছবি পাঠাচ্ছি, আমরা কোনো অডিও ভিডিও এসব কিন্তু আমরা মেসেঞ্জারেও আদান প্রদান করে থাকি। ঠিক একইভাবে আমরা ইমেইলে এরকম পাঠাতে পারি। আমরা যে কোনো ধরনের ডকুমেন্ট পাঠাতে পারি, হতে পারে সেটা ওয়ার্ড ফাইল, এক্সেল যাবতীয় বিষয়। আরেকটি বিষয় হচ্ছে আমরা ক্লিকেবল কন্টেন্ট পাঠাতে পারি। এই ক্লিকেবল কন্টেন্টটা আসলে কি? লাইক আপনারা কিন্তু অনেক সময় ফেসবুকে অ্যাডস দেখবেন যে লাইক এখানে ক্লিক করুন, দেন আপনি এই অফারটা পাচ্ছেন, এরকম অনেক ধরনের আমরা কিন্তু অ্যাডস দেখতে পাই। তখন আমরা যখন এটাতে ক্লিক করি আমাদেরকে তখন আরেকটা সাইটে নিয়ে যায়। এটাও ঠিক ওই একই রকম ইমেইলের মধ্যেও আপনি এরকম বাটন ক্রিয়েট করে দিতে পারেন, বা আপনি কোনো ছবি এরকম লিঙ্ক করে দিতে পারেন, বা কোনো লেখা আপনি লিঙ্ক করে দিতে পারেন যেটা ক্লিকেবল থাকবে, কেউ ক্লিক করলে সেটা আরেকটা সাইটে নিয়ে যাবে। সো এগুলোকে আমরা সাধারণত বলছি ক্লিকেবল কন্টেন্ট। এরপরে আমরা দেখব ইমেইলের প্রকারভেদ। সো ইমেইলের আসলে সেরকম তথাকথিত কোনো নির্দিষ্ট প্রকারভেদ আসলে নেই। আমরা কিভাবে পাঠাচ্ছি, কি উদ্দেশ্যে মেইলটা পাঠাচ্ছি, এইটার উপর বেস করে সাধারণত ইমেইলের প্রকারভেদগুলো হয়ে থাকে। যেমন এখানে আমি কিছু পারপাস লিখে রেখেছি যে এই এই কারণে আমরা এটাকে এইভাবে নাম দিচ্ছি। যেমন আমরা যদি কাউকে পার্সোনালি মেইল পাঠাচ্ছি সেটা চলে যাচ্ছে পার্সোনাল মেইল, বিজনেসের ক্ষেত্রে চলে যাচ্ছে বিজনেস মেইল, মার্কেটিংয়ের পারপাসে যে মেইলগুলো পাঠাচ্ছি সেটা মার্কেটিং মেইল, এইরকম আরও পারপাসগুলো আমি এখানে লিখে রেখেছি, যেমন হচ্ছে আপনার ট্রানজ্যাকশনাল কোনো লেনদেনের ক্ষেত্রে, তারপর হচ্ছে ইনভাইটেশনাল, অটোমেটেড ইমেল, কিছু আছে যে মেইল আপনার নিজে সেন্ড করা লাগছে না, আপনি একবার সেট আপ করে দিচ্ছেন, সেটা অটোমেটিক সেন্ড হতে থাকবে, এরকম কিছু বিষয়গুলো। নিউজ লেটার মানে হচ্ছে কিছু তথ্যমূলক, আরও এখানে ফিডব্যাক বা সার্ভে সংক্রান্ত, অ্যালার্ট নোটিফিকেশন, জব অ্যাপ্লিকেশনের যে মেইলগুলো আমরা পাঠিয়ে থাকি, অ্যাপোলজি বা রেজলিউশন মেইলস, তারপর হচ্ছে আপনার collaboration, follow up, behavioural. So এই যে যে আমরা প্রকারগুলো দেখতে পাচ্ছি, এইগুলো তো আসলে দেখা যাচ্ছে যে আমরা কাজ বা উদ্দেশ্যের ক্ষেত্রে সাধারণত পাঠিয়ে থাকি যখন, তখন এভাবে বিষয়গুলো থাকতে পারে। এছাড়াও আমি আরও কিছু গুরুত্বপূর্ণ ইমেইলকে কিছু ক্যাটাগরি করে রেখেছি, যেমন যেখানে হচ্ছে আমি প্রথমটাকে একটু মার্ক করব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ইমেল টেমপ্লেট বা নিউজ লেটার। এইটাকে মার্ক করার কারণ হচ্ছে আমরা এই ইমেল মার্কেটিংয়ে আমাদের যে জার্নি, এই জার্নিতে এই দুইটা ওয়ার্ডের সাথে আমরা বারে বারে পরিচিত হব। ইভেন আমরা যখন ফ্রিল্যান্সিং করব, মার্কেট প্লেসে যখন ক্লায়েন্টের সঙ্গে ডিল করব, তখনও এই দুটো শব্দ আমাদের সামনে বেশি আসবে। কারণ হচ্ছে যত ধরনের ইমেইল আছে তার বেশিরভাগই আসলে এই ক্যাটাগরিতে চলে যাচ্ছে। এছাড়া আদার্স যেগুলো থাকছে যে সেগুলো হচ্ছে এগুলো যে ট্রানজ্যাকশনাল, সেটা তো আমি বললামই যে এর আগেই বলেছি যে এখানে লেনদেন সংক্রান্ত। বিহেভিয়ারালটা হচ্ছে কাস্টমারের বিহেভিয়ার উপর বেস করে যে মেইলগুলো সাধারণত হয়ে থাকে। অ্যানাউন্সমেন্ট স্বাভাবিকভাবে আমরা বুঝছি যে কোনো কিছুর অ্যানাউন্স করার ক্ষেত্রে, সার্ভে আমরা কাস্টমারের কাছ থেকে কোনো ফিডব্যাক পাওয়ার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। সিজনাল ক্যাম্পেইন, সিজনাল ক্যাম্পেইনগুলো আসলে সাধারণত কি যে বিভিন্ন সিজনে আমরা যে ক্যাম্পেইনগুলো রান করব, লাইক কোনো অফার, যেমন আমরা অনেক সময় আমাদের দেশে কিন্তু আমরা কি দেখি যে রোজার ঈদ বা কুরবানির ঈদে আমরা বিভিন্ন কোম্পানি থেকে কিন্তু কিছু বিশেষ ছাড় পাই, সেই রকম seasonal campaign. Connect via social campaign, যে আমরা এরকম একটা ক্যাম্পেইন পাঠাবো বা একটা মেইল পাঠাবো যে মেইলের মূল উদ্দেশ্যই থাকবে যে আমাদের সোশ্যাল মিডিয়ার সঙ্গে যেন সবাই যুক্ত হয়। আরেকটা থাকছে হচ্ছে, এটাও আরেকটা important, the post purchase drip campaign. The post purchase drip ক্যাম্পেইনটা অনেক বেশি কেন গুরুত্বপূর্ণ এটা আমরা একটু পরে আলোচনা করব। তো চলুন আমরা চলে যাই আমাদের প্রথম যে পয়েন্টটা ছিল ইমেল টেমপ্লেট বা নিউজ লেটার, এটা আসলে কিরকম হতে পারে তার আমি কিছু উদাহরণ এখানে রেখেছি। এবং আমাদের মনে আছে আমরা যদি একটু ব্যাক যাই আমাদের এই স্লাইডটাতে, যেখানে আমরা কিন্তু পড়েছিলাম যে আমরা টেক্সট, ছবি, অডিও, ভিডিও বা বিভিন্ন ডকুমেন্ট বা ক্লিকেবল কন্টেন্ট, এই বিষয়গুলো কিন্তু আমরা কি ইমেইলে পাঠাতে পারছি। ঠিক আমরা আবার এই স্লাইডটাতে ফিরে আসব। এইখানে দেখুন এই ইমেল টেমপ্লেটের ভিতরেও কিন্তু ঠিক ওই কথাগুলোই বলছে।
যেটা হচ্ছে একটা সামগ্রিক বিষয়, ঠিক আছে? এই নিউজ লেটার বা এই টেমপ্লেটের মধ্যে আপনার এই সমস্ত কিছু থাকছে। যেমন এখানে আমি আপনাদেরকে লিখে রেখেছি যেখানে মিউজিক একটা ইভেন্ট নিয়ে এই ডিজাইনটা দেখুন, ওয়াচ লাইভ। সো এখানে আমরা ভিডিও দেখাকে নির্দেশ করছি। এইখানে দেখুন ক্লিকেবল কন্টেন্ট, এগুলো কিন্তু সব ক্লিকেবল কন্টেন্ট। আপনি যখন এখানে ক্লিক করছেন এই আর্টিকেলে চলে যাবে, আর্টিকেলের যে পেজটা। এখানে দেখুন এই যে যে সোশ্যাল আইকনগুলো আমরা দেখতে পাচ্ছি, এই প্রত্যেকটা সোশ্যাল আইকন ক্লিকেবল। আপনি যে সোশ্যাল আইকনে ক্লিক করবেন সেই সোশ্যাল সাইটে আপনাকে নিয়ে যাচ্ছে। ঠিক একইভাবে এখানেও আমরা একটা ব্লগ সাইটের সঙ্গে লিঙ্ক করা, এবং এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি। কখনো কখনো আমরা ডিরেক্ট ভিডিও অ্যাড করতে পারবো। আমরা আবার দেখা যাচ্ছে কি এই রিড মোড়ে গিয়ে আমরা একটা পিডিএফও অ্যাড করে দিতে পারছি, ফাইল অ্যাটাচমেন্ট করতে পারছি। তো এইভাবে করে মূলত আমরা এই ইমেল টেমপ্লেট বা নিউজ লেটারগুলো এই রকম হয়ে থাকে এবং এখানে আমরা এরকমভাবে তথ্যগুলো পাঠাতে পারব। এরপরে যেটা আসছে ট্রানজ্যাকশনাল মেইল। ট্রানজ্যাকশনাল মেইলটা আসলে কি, যে যখন কোনো কাস্টমার কোনো পণ্য ক্রয় করবে, অর্ডার করার পরে তাকে কনফার্মেশন বা তার শিপমেন্ট, তার ইনভয়েস, এইরকম তথ্য সম্পর্কিত মেইলগুলো আমরা যখন পাঠিয়ে থাকি সেগুলোকে আমরা ট্রানজ্যাকশনাল মেইল বলছি। কীরকম? আমরাও কিন্তু এখন বর্তমানে অনলাইনে যখন অর্ডার করছি আমাদের কাছেও কিন্তু এই ধরনের মেসেজ আসে বা আমাদের কাছে মেইল আসে যে অর্ডারটা কমপ্লিট হয়েছে, বা আমাদের কাছে একটা ইনভয়েস আসে। ঠিক এখানে দেখুন আমি কিছু উদাহরণ রেখেছি, সেখানেও সেম, এই যে এখানটা দেখুন ইনভয়েসটা আমাকে পাঠাচ্ছে, বাট এটা একটু সুন্দর করে সাজিয়ে ছবি দিয়ে এবং কি প্রোডাক্ট পারচেস করা হয়েছিল, কত টাকা এবং টোটাল প্রাইসটা অনেক সুন্দর করে দেখাচ্ছে। এটা আমরা ইমেইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবো। আবার এখানে কিন্তু আমরা বলছি যে অর্ডারটা কনফার্মেশন মেইল, যে আমার এটা কনফার্ম হয়েছে। এটা দেখুন অর্ডার হ্যাজ শিফট, মানে এটা হচ্ছে আমরা শিপিং এর ক্ষেত্রে এই মেইলটা আমরা এরকম ধরনের মেইল পাঠাবো যে হ্যাঁ তোমার অর্ডারটা শিপমেন্টে চলে গেছে। এটা সাধারণত অর্ডার কনফার্মেশনের পরে আমরা পাঠাই শিপমেন্টের বিষয়টা, আবার অনেকে আছে সরাসরি শিপমেন্টেরটাও পাঠিয়ে থাকে। আর এখানে দেখুন যে your product has delivered. So এই ধরনের যে বিষয়গুলো প্রোডাক্ট কেনার পরে আমরা যে মেইল ধরনের পাঠিয়ে থাকি সেগুলো চলে যাচ্ছে সব কিছু ট্রানজ্যাকশনাল ইমেইল ক্যাটাগরিতে। এরপরে আসছে বিহেভিয়ারাল মেইল। এই মেইলটা সাধারণত কাস্টমারের বিহেভিয়ার উপর ডিপেন্ড করে। সেটা কিভাবে করে সেইটাকে আমরা আবার কিছু সাব ক্যাটাগরিতে ভাগ করেছি। কীরকম? একটা হচ্ছে রেজিস্ট্রেশন, কনভার্সন, সাইট বা সোশ্যাল অ্যাক্টিভিটি। রেজিস্ট্রেশন মেইলগুলো সাধারণত কীরকম হয়? এইটা সম্পূর্ণ নতুন যে কাস্টমাররা তাদের সাথে আমরা লিঙ্কড হই এই রেজিস্ট্রেশন মেইলের মাধ্যমে। কীরকম? এখান থেকেই মূলত একজন কাস্টমারের জার্নিটা স্টার্ট হয়।
ওকে, সো এখানে দেখুন রেজিস্ট্রেশন কথাটার মানে হচ্ছে যে যখন আমরা আমাদের যে কাস্টমারদের কাছ থেকে ডাটা কালেক্ট করব, সো তারা কি করবে, মেইনলি তারা ইমেইল প্রোভাইড করবে আমাকে। সো যখন তারা ইমেইল বা তাদের অন্যান্য যে প্রয়োজনীয় তথ্য, বিশেষ করে তাদের নাম বা তাদের ফোন নাম্বার, এইগুলো দিয়ে যখন সে রেজিস্ট্রেশন করবে তখন আমরা তাকে একটা welcome mail বা একটা thank you mail পাঠাবো। এইটা বেসিক্যালি সেটা। দেখুন এই যেখানে হ্যালো অ্যান্ড welcome, আমি এখানে কিছু উদাহরণ রেখেছি। যেমন এই মেইলটা এরকম হতে পারে যে একদম সেই কোম্পানি থেকে আপনার কাছে একটা স্বাগতিক মেসেজ যাচ্ছে, একটা মেইল যাচ্ছে যে we have heavenly. এবং আমরা যদি এখানে দেখি, এখানে আমরা welcome, ঠিক এখানেও আমরা একইভাবে দেখছি। তবে এখানে আরেকটা বিষয় থাকে যে ওয়েলকামের পরে আবার দেখুন কনফার্ম ইমেইল, বা একবার সে সাবস্ক্রিপশন করেছে ইমেইল দিয়ে, তাকে আবার আরেকটা কনফার্মেশনের জন্য মেইল পাঠানো। এটা সাধারণত ডাবল অপটিনের ক্ষেত্রে কাজ করে। এটা আমরা আমাদের পরবর্তী যখন লেসন আসবে সেখানে সিঙ্গেল অপটিন কি, ডাবল অপটিন কি আমরা আরো বিস্তারিত জানবো। এর পরবর্তীতে আসছে হচ্ছে কনভার্সন। সো কনভার্সনটা অনেকটা আমার এই রেজিস্ট্রেশনের মতো আমরা অনেক সময় গুলিয়ে ফেলি বা একই টাইপেরই আমাদের মনে হয়, কারণ এখানেও দেখুন আমাদের সে সাইন আপ বা এই যে রেজিস্ট্রেশন করার বিষয়টা আছে, বাট এখানে যে সাইন আপ বা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কিছু বিষয় কাজ করে, যেমন আমরা কোনো গিফট কার্ড বা আমরা কোনো অফার দিব যে সাবস্ক্রাইব করলে বা তুমি যদি রেজিস্ট্রেশন করো তাহলে গিফট কার্ড দিব বা ফ্রি ডাউনলোড অপশন পাচ্ছ বা তুমি কোনো ডিসকাউন্ট পাচ্ছ। সো এই ধরনের কোনো কথার পরিপ্রেক্ষিতে বা প্রমোশনের পরিপ্রেক্ষিতে যখন কোনো রেজিস্ট্রেশন হচ্ছে বা যখন কেউ আপনার এই মেইলে সাড়া দিচ্ছে, তখন আমরা এটাকে চলে যাচ্ছি কনভার্সন মেইলের আন্ডারে। এরপরে আসছে হচ্ছে সাইট অর সোশ্যাল অ্যাক্টিভিটি। এইটা আসলে কিভাবে কাজ করছে? সাইটের কথা যদি আমি আসি, যে আমরা অনেক সময় ওয়েবসাইটে যাই, একটা প্রোডাক্ট আমরা দেখি, আমাদের পছন্দ হয় ই কমার্স সাইটগুলোতে, আমরা সাইট ওই প্রোডাক্টে জাস্ট ক্লিক করি কিন্তু না কিনে চলে আসি। এইটাকে আমরা সাধারণত বলে থাকি অ্যাবান্ডন কার্ট, কার্টে প্রোডাক্টটা ফেলে আসা, রেখে আসা। এরপরে আরো কিছু থাকে যে আমরা ইউজারকে কিভাবে বায়ারে রূপান্তর করা যায়, ঠিক একইভাবে আমরা তাদেরকে কিছু অফার দিলাম প্রমোশনাল, যে তুমি যদি প্রথম অর্ডার করো তোমাকে এত পার্সেন্ট ডিসকাউন্ট দিব। এরকম একটা ডিসকাউন্ট দেখে কেউ আমার মেইলে আসলো বা প্রোডাক্টটা কিনলো। সো এইরকম যে কাজগুলো যখন ঘটে, যে ইউজাররা যে ধরনের বিহেভ করে, তারা যে ধরনের অ্যাক্টিভিটিস ঘটায় আপনার সোশ্যাল সাইটে বা আপনার ওয়েবসাইটে, তার পরিপ্রেক্ষিতে আমরা যে মেইলগুলো আসলে পাঠাচ্ছি সেটা সব চলে যাচ্ছে সাইট আর সোশ্যাল অ্যাক্টিভিটিতে। সেটা কিরকম মেইলগুলো থাকে এই যে দেখুন, Have you forgotten something, that means এই যে যে ডিজাইনে আমরা এটা মেলটা পাঠিয়েছি, মানে সে কিছু একটা ভুলে রেখে এসেছে তার কার্টে, that's why আমরা তাকে মেলটা পাঠাচ্ছি। আবার এইখানে দেখুন যে তুমি যদি এই মেলটা কারোর সঙ্গে শেয়ার করো তাহলে তুমি দশ দশ ডলার পাবা আর তাকে বিশ ডলার ডিসকাউন্ট দেওয়া হবে, এরকম ধরনের, যেটাকে আমরা রেফারেল প্রোগ্রামও বলে থাকি। এই ধরনের কিছু প্রোগ্রাম বা এই ধরনের যে সোশ্যাল শেয়ার বা এই ধরনের যে অ্যাক্টিভিটিসগুলো, এইগুলো চলে যাচ্ছে সাইট অর সোশ্যাল অ্যাক্টিভিটিসে। এরপরে আরও কিছু গুরুত্বপূর্ণ ইমেলের প্রকারভেদ আছে, যেমন আমরা এর আগে যতগুলো বলেছি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে তারপরের গুরুত্বপূর্ণ মেইলের মধ্যে আসছে অ্যানাউন্সমেন্ট মেইল, যে নতুন কোনো পণ্য বা কোনো অনুষ্ঠান বা কোনো ইভেন্ট আসতেছে সেই বিষয়ে আপনি অ্যানাউন্সমেন্ট করছেন আপনার যে ইমেল লিস্টে যারা আছে, যে অডিয়েন্সটা আছে তাদেরকে। এরপরে আসছে হচ্ছে সার্ভে মেইল, যে আপনি কোনো একটা সার্ভিস বা আপনি কোনো একটা পণ্য দিলেন, তখন পণ্য প্রোভাইড করার পরে আপনার কাস্টমার বা আপনার যে ক্লায়েন্ট তাদের কাছ থেকে ফিডব্যাকটা চাওয়া। সো সেই বিষয়ে আমরা সার্ভে মেইলগুলো পাঠিয়ে থাকি। সিজনাল ক্যাম্পেইন, এটা অলরেডি আমি বলে দিয়েছি, আপনারা এখানে আবার দেখুন এই যে Valentine's Day, Mother's Day, Eid offer, এরকম ইত্যাদি অফারগুলোতে আমরা সাধারণত যদি কোনো ডিসকাউন্ট দেই, প্রলোভনীয় কোনো ডিসকাউন্ট দিয়ে কোনো মেইল পাঠাই, যে আরও আছে ক্রিসমাস ডে, ব্ল্যাক ফ্রাইডে, তারপরে সাইবার মন্ডে, এইরকম যে দিনগুলো আছে যে আমরা thirty percent discount, fifty percent discount এরকম দিয়ে যে প্রমোশনাল মেইলগুলো পাঠাচ্ছি সেটাকে আমরা বলছি সিজনাল ক্যাম্পেইন। এরপরে আসছে connect via social campaign. So এখানে সাধারণত আমাদের যে ইউজার্সরা আছে বা আমাদের যে ইমেল লিস্টে আমাদের যে কাস্টমাররা আছে তাদেরকে মূলত আমাদের সোশ্যাল সাইটের সঙ্গে কানেক্ট হওয়ার জন্য ইনভাইটেশন পাঠানো, এরকম টাইপের যে আমাদের সোশ্যাল সাইটের সঙ্গে তোমরা অ্যাড হও। সো সেটা চলে যাচ্ছে কানেক্ট ভায়া সোশ্যাল ক্যাম্পেইন। Are the post purchase drip campaign, এই যে যে লাস্টের যে ইমেইলের যে প্রকারটার কথা বলছি এটা কেন এত বেশি ইম্পর্টেন্ট, কেননা যখন কোনো কাস্টমার কোনো প্রোডাক্ট কিনছে, এটা কিন্তু নতুন কোনো কাস্টমারের ক্ষেত্রে এই ইমেলগুলো যাচ্ছে না, একজন অলরেডি কিনেছে, তারপরে তার সাথে আপনি আপনার যে রিলেশনের যে রাস্তাটা এখান থেকে আসলে স্টার্ট হয়, যে আপনি তাকে বলছেন যে আমার এই প্রোডাক্টটা কিনলা, তাহলে এই প্রোডাক্টটা কেমন লেগেছে আমাকে একটা ফিডব্যাক দিতে পারো, বা তুমি চাইলে এরকম আরও অনেক প্রোডাক্ট আছে এই এর সাথে রিলেটেড এগুলো দেখতে পারো, বা তুমি এই প্রোডাক্টটা কিনেছিলে আমরা আরও কিছু বান্ডেল অফার দিচ্ছি, এরকম যে যারা অলরেডি এক্সিস্টিং কাস্টমার তাদেরকে নেক্সট আরও কিছু অর্ডার করার ক্ষেত্রে আমরা সাধারণত এই ক্যাম্পেইনটা পাঠিয়ে থাকি।
সো এই ছিল মূলত আমাদের ইমেইল কি এবং ইমেইলের প্রকারভেদ। আশা করি এখন থেকে আপনারা ইমেইলের বিষয়ে আরও ডিটেলস একটা ধারণা পেয়ে গিয়েছেন এবং ইমেইল আসলে কত ধরনের হয় বা কি কি উদ্দেশ্যে আমরা ইমেল পাঠাতে পারি সেই বিষয়ে আমরা সবাই একটা ডিটেলস ধারণা পেয়ে গিয়েছি। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী লেসনে। আল্লাহ হাফেজ।